কেননি কাছে বারে বারে হেরে যায় মানুষ আমার মতো এত সুখী নয় তো কারো জীব ইয়াদোর সেন ভালোবাসা জরানো মায়ার বাধ জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কব আসবে আমার মর আমার মতো এত সুখী নয় তো কারো দেব নয় তো কারো দিব বুকে ধরে কত ফুল ফোটালাম সে ফুলের কাটা ছাড়া কি পেলাম ভাগ্যের পরিহাসের নাম বুকে ধরে কত ফুল ফোটালাম সে ফুলের কাটা ছাড়া কি পেলাম ভাগ্যের পরিহাসের নাম কেন অতির কাছে বারে বারে হেরে যায় মানুষ আমার মতো এত সুখী নয়তো কারো জীব ইয়াদ ভালোবাসায় জড়ানো মায়ার বাধ। জ্বৰ নো মায়াৰ বাধু